আর আমার হাসবেন্ড বুড়া না জুয়ান, ভাইরে ভাই তোদের কি সমস্যা রে? তোদের বোন বিয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছো। বর্ষা আর ভাল লাগতেছে না, আবার যে কবে শীত আসবে। শীতের আগের সময়টা ভাল লাগে, মানে হচ্ছে শরতের যেই সময়টা থাকে। ওই যে আজকে আমাদের জাম গাছ, মজার সেই জাম গাছ কেটে ফেলছে, ওই যে এখনো গাছে কাটাকাটি চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা নিহাল তো স্কুলে গেছে, আপনাদের ভাইয়াও বাইরে। তো নিয়াজ স্যার ঘুম থেকে উঠে চিল্লাচিল্লি শুরু করছে, তারে নিয়ে এখন ঘুরতে যাও। তো তারে নিয়ে বের হয়েছি, একটু হাঁটতে বের হইলাম। তো ভাবলাম যে ভিডিও করি, 2 দিন হয়ে গেছে আমি কোনো লং ভিডিও দিতেছি না, জাস্ট শর্ট ভিডিও। আসলে 2 দিন ধরে হইতেছে কি, ঠিকঠাক মতো ভিডিও করার সময় পাইতেছি না, আর ভালোও লাগে না এর জন্য। আর ওদিকে হইতেছে আমাদের বাগানে কিছু গাছপালা আর কি কাটার দরকার ছিল, সেগুলা কাটতেছে। বাগানের ভিতরে ঢুকবো না, নাহলে দেখাইতাম। বলবা তো কোথায় যাই, ওটা মোটর সাইকেল, ওই যে একটা মোটর সাইকেল, ওই যে ওইখানে গাছ কাটতেছে, একটা গাছ অলরেডি ফেলেও দিছে। ওইখানে একটা মানুষ দেখা যায়। কি মামা বলো? চলো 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 চলো, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাব আজকে। আসো, অনেক দূর হাঁটতে চলে যাই। আর একটা বিষয়, কিছু কিছু মানুষের মানসিকতা এত খারাপ যে বলার বাইরে। যেমন এই বর্তমান যুগে 2024 সালে ডিজিটাল, সুপার ডিজিটাল যুগে আইসাও এই কারো যদি একটু চুলদাড়ি পাকে সে নাকি একদম বুড়া হয়ে যায়। আরে ভাই, এটা তো পিগমেন্টের প্রবলেম, যে যদি কারো চুলে পিগমেন্টের সমস্যা থাকে তাহলে তার চুল তাড়াতাড়ি পাকবে। এটা এখন ছোট বাচ্চাদেরও হতে পারে বা হয়ও। তো সেইটা নিয়ে এত ধরনের উল্টাপাল্টা কথা বলার কি আছে? আর আমার হাসবেন্ড বুড়া না জুয়ান, ভাইরে ভাই তোদের কি সমস্যা রে? তোদের বোন বিয়ে দিবি? হ্যাঁ, তোদের তো বোন বিয়ে দিবি না, তাহলে তোদের এত দরকার কি? আমার হাসবেন্ড বুড়া হোক আর জুয়ান হোক, আমার তো প্রবলেম নেই। আমার কাছে তো সে প্রথমে যেমন ছিল এখনও তেমনই আছে। তো তোদের এত সমস্যা হয় কেন রে? কয়েকটা মহিলা আছে আর কয়েকটা পুরুষ আছে যাদের সবসময় এইসব বিষয় নিয়ে খুবই মাথা ব্যথা। আমারে বলে কি জানো মোস্তাক আঙ্কেল, আজকে যেমন দুইটা কমেন্ট পেলাম, মোস্তাক আঙ্কেলের বউ আমি একদমই ছোট, আমার হাসবেন্ড অনেক বেশি বুড়া। এই বেটা তুই জানিস কিছু আমার সম্পর্কে? হ্যাঁ, তুই তো আমার প্রোফাইলটা পর্যন্ত আজকে পর্যন্ত ঘুরে দেখতে পারলি না ঠিক মতো, তুই আমার সম্পর্কে না জেনে এত কথা বলিস কেন রে? আজ নাকি বড় হয়ে গেছে, সে এখন আমার কোলে ওঠে না, একা একা হাঁটে না। বাবা, ও বাবা, তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ বড় হয়ে গেছো। এখন আবার গাছে গাছে দেখা যাইতেছে জাম্বুরা। এই যে এই পাশে একটা বাড়িতে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমাদের বাড়িতেও এখন পর্যন্ত 3টা গাছে আছে। আগে আরও একটা গাছ ছিল, সেটা কেটে ফেলছে আপনাদের ভাইয়া, কারণ ওটার মধ্যে ভালো হয় না। শিয়ালের কথা বলায় সে আমার কোলে উঠে বসে আছে, এখন সে আবার ছোট হয়ে গেছে, এখন আর বড় নাই।
সে হালুমকে আর শিয়ালকে খুব ভয় পায়, মাঝে মধ্যে শিয়ালের সাথে দেখা করতেও যায়, আর কুকুর দেখলে তো সে দৌড়, মানে সে তার ফ্রেন্ড, তারে সে যে খোঁচাবে, এই করবে সেই করবে, এই হচ্ছে তার অবস্থা। বর্ষা আর ভাল লাগতেছে না, আবার যে কবে শীত আসবে। শীতের আগের সময়টা ভাল লাগে, মানে হচ্ছে শরতের যেই সময়টা থাকে ওই সময়টা খুব ভাল লাগে। তো এদিকে গ্রামে কখনো শরৎ, গ্রামে বলতে হচ্ছে এই গ্রামে কখনো শরৎ দেখি নাই, অষ্টগ্রামে তো দেখে আসলাম, কাশফুলের চারদিক ভরা ছিল। বাট দুঃখ, কাজের চাপে কখনো একটা ছবি তোলা হয় নাই। আমরা প্রায়ই কলিগরা আর কি প্ল্যান করতাম যে ছুটিতে যাব ছুটিতে যাব, কিন্তু দেখা যেত আমাদের জবটা ছিল এরকম, আমরা কখনো ছুটি পাইতাম না, বা আর কি ছুটিটাকে ওইভাবে ফিল করতে পারতাম না, যার জন্য কখনোই ওইভাবে যাওয়া হয় নাই। তবে প্রথম প্রথম দেখা যেত আমরা মাঝে মধ্যে ঘুরতাম বিকেলবেলা, তারপরে এত বেশি চাপের মধ্যে পড়ে গেছি, নিজের দায়িত্ব এত বেশি নিজের ঘাড়ে পড়ছে যে তারপর আর কখনো ওইভাবে সুযোগ করতে পারি নাই। দেখি এদিকের শরৎ কেমন হয়, এদিকে কাশফুল দেখা যায় কিনা, কারণ আমি এখন পর্যন্ত এরকম কিছু এর আগে দেখি নাই, কারণ গ্রামে অত বেশি আসা হইতো না আগে। আসতাম অনেক আগে, যখন ছোট নিহাল ছোট ছিল, 2018 সালেও মোটামুটি আসা হয়েছে, কারণ 18 সাল থেকেই তো আমি জবে ঢুকছি, তার আগে তো প্রায় বলতে গেলে মাসে 2-3 বার আসাই হইতো। আস্তে আস্তে তারপর কমে গেছে নিজের চাকরির জন্য, কাজের জন্য, সব কিছু মিলে আর কি একটুখানি দূরে হয়ে গেছি।